নমস্কার বন্ধুরা, দত্ত কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখানে গোটা গরম মশলা রেখেছি, আর এটা হচ্ছে নারকেলের দুধ। আর এখানে মশলাগুলো আমি মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা আর টমেটো। আর এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, হলুদ, লঙ্কা গুঁড়ো, হলুদ, টক দই দিয়ে আমি মশলাটা মাখিয়ে রেখে দিয়েছি। মাছগুলো দেখো খুব বড়ও নয়, খুব ছোটও নয়। এই মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেব। দেখতে থাকো তোমরা। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক ও কমেন্ট করতে ভুলবে না। এবার আমি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো খুব কড়া করে ভাজলে হবে না, হালকা ভেজে তুলে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। সব মাছগুলো আমি এভাবে ভেজে নেব। হয়ে গেছে আমার মাছগুলো ভাজা। এবার আমি তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা দেব, দিয়ে মশলাটা দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। মশলাটা ভাজা হয়ে গেলে এবার আমি ওই দই দিয়ে মাখানো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো যে দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেব।
ভালোভাবে নাড়াচাড়া করব। মশলার গন্ধ চলে গেলে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার নারকেলের দুধটা দিয়ে দেব। এই মশলা কষানোর সময়তে আমি স্বাদ মতো হলুদ, লবণ ও চিনি দিয়েছিলাম। এবার মাছগুলো ফুটতে ফুটতে থাকবে, তখন মাছগুলো দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। হয়ে গেছে দেখো চিংড়ি মাছের মালাইকারি। তোমরা অবশ্যই চেষ্টা করবে করার জন্য, খেতে খুব ভালো লাগে।